তো আসসালামু আলাইকুম। আজকে আমি এই গাড়িটা বিক্রি করলাম। তো এটা গতকালকে ভিডিওতে দিছিলাম 45,000 টাকা রেট। তো আজকে আমার ভাই এই গাড়িটা দিছি যে ওনার বাসা কোথায় ওনাকে মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মোহাম্মদপুর বাজার,
মোহাম্মদপুর বলতে জেলার নাম বলেন।
ফরিদপুর।
আচ্ছা, ফরিদপুর। আপনি এই গাড়িটা তো কিনলেন তাই না?
হ্যাঁ, খাঁচাটা কিনছি আমি 35,000।
শুধু খাঁচাটা কিনছেন আমার কাছ থেকে। কত টাকাতে কিনছেন? 35,000 টাকা। এটা চার্জার দেওয়া হয় নাই, এমনকি ব্যাটারি আমি দেই নাই, উনি শুধু বডিটা 35,000 টাকাতে কিনে নিয়ে গেল আমার কাছ থেকে। তো আপনি গাড়ি কিনে খুশি তো?
হ্যাঁ, খুশি।
আপনি এর আগে তো মানে আমাদের গোয়ালন্দ মোড় থেকে তিনটা গাড়ি না দুইটা গাড়ি নিয়েছেন?
দুইটাই, তিনটা হলো।
দুইটা নিয়েছেন, আর এটা তো তিনটা হলো। তো 3 নম্বর গাড়িটা, তো আমরা এই গাড়িটা দেখাবো। ভাই ব্যাটারি কত টাকাতে কিনছিলেন আপনি?
35,000।
আপনি ব্যাটারি কিনছেন 35,000 টাকা দেয়। তো মোট আপনার 70,000 টাকা গাড়িটা কমপ্লিট হলো। আচ্ছা, 70,000 টাকা এই গাড়িটা কমপ্লিট হয়েছে। যে কোনো ভাই যদি নিতে চান এই ধরনের গাড়ি, তো আমরা 70,000 টাকার ভিতরে কমপ্লিট করতে পারবো। বাবা, এই যে পিছনে তিনটা ব্যাটারি, সামনে একটা, তো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি এই মিশুকটা। এই ধরনের আরো কিছু গাড়ি আমাদের কাছে আছে, আমাদের অফিস রুমে আছে এই গাড়িগুলা। তো এই গাড়িগুলা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভাই এই গাড়ির কাগজপত্র বুঝে পেয়েছেন তো? বা এখান থেকে যদি কোনো ভাই ব্রাদার আসে বাইরের, প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, নাই।
বা চুরাই গাড়ি মারি এগুলা কাগজপাতি অরিজিনাল শোরুম কাগজ বুঝে পেয়েছেন?
হ্যাঁ, অরিজিনাল।
আমাদের শোরুমের কাগজ দিছি আমি, তাহলে দুইটা কাগজ আপনাকে দেওয়া হয়েছে টোটালি, মানে এই শোরুমের অরিজিনাল কাগজ আর আমাদের শোরুমের কাগজ, টোটালি দুইটা কাগজ দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো এখানে এই খান শোরুমের আর একটা গাড়ি আছে, ক্যাপিটাল গাড়ি, এটা 1,30,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। মাইলেজ দিবে 130। তো আপনারা আরো গাড়ি আছে আমাদের এখানে দেখাই, এত গাড়ি রেট বলা সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো দেখেন এই গাড়িগুলা, এই যে এই গাড়িটা আজকে মোটর নতুন লাগাই দিছি। এই গত ভিডিওতে এই গাড়িটা মোটর ছিল না, মোটর ছাড়া আমরা রেট বলছিলাম, তো আজকে একদম নিউ মোটর লাগাই দিছি, একদম নতুন মোটর। 7,300 টাকা দিয়ে মোটরটা কেনা হয়েছে। তো আমরা আরো কিছু গাড়ি দেখাবো এখান দিয়ে। এই যে দেখেন, তো ফ্রেশ কন্ডিশনের কিছু মিশুক আছে, একদম অরিজিনাল কালার, এটাও খান শোরুমের। তো ভাই আমাদের এদিকে বেশি খান শোরুম, চেয়ারম্যান শোরুম, এসব শোরুমের গাড়ি বেশি থাকে। এই যে এখানে পিছনে আরেকটা আছে খান শোরুমের গাড়ি। তো এই যে একটা গাড়ি, এই গাড়িটা ব্যাটারি নতুন, 1 মাস 10 দিন ব্যাটারি বয়স, আলমদিনা কোম্পানির। তো আপনারা নিলে নিতে পারবেন। তো এই আমার একটা ভাই এই গাড়িটা মানে চার্জ নাই, এর জন্য বিপদে পড়ছে, তো ওনার একটু চার্জ দিয়ে দিচ্ছি, আমি ফরিদপুর থেকে আইসি যেহেতু। তো আসবেন, সমস্যা নাই। আমাদের এখানে তামিমএন্টারপ্রাইজ খুব বিশ্বস্ত প্রতিষ্ঠান, তো আমাদের এখানে আসবেন, আপনারা গাড়ি নেবেন নির্ভয়ে। গাড়ির কাগজপাতি অরিজিনাল শোরুম থেকে, শোরুমের, আমার শোরুমের কাগজ, অরিজিনাল শোরুমের কাগজ বুঝিয়ে নেবেন। গাড়ির কাগজ যদি
গাড়িটা দেখে যাইতেছে,
উনি মনে হয় নেওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, আমাদের এই ভাইও গাড়ি দেখলো, উনি ওনার একটা কথা বলতেছে যে উনি যে ডিমের গাড়িটা হলো ওনার, তো ওনার চার্জ ছিল না, যেহেতু আমি একটু চার্জ দিয়ে দিলাম। আর আপনারা নিবেন, আমার আরো গাড়ি আছে, ওটা অফিস রুমের সামনে আছে। কালকে ইনশাল্লাহ আরো গাড়ি দুটো ঢুকবে, আমি গাড়ি দুটো বায়না করে দিয়ে আইছি। তো
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন ভাই, এখানে যদি কেউ আসে বা
ভাই, এই জায়গায় আসলে পরে খুব ভালো ভালো গাড়ি পাওয়া যায়। আমি একটা একটা তিনটে গাড়ি আমি এই জায়গাতে নিচ্ছি, খুব ভালো পাইছি দেহা বিদায়। আর একটা মিনি অটো আমি নিতে আইছি ফরিদপুর থেকে, আমি এসে এই জায়গাতে তিনটে গাড়ি নিচ্ছি, দুইটা বড় অটো, একটা ছোট মিনি অটো।
আচ্ছা আচ্ছা, এক ভাইয়ের দুইটা বড় অটো একটা মিনি অটো নিছে। তো ইনশাল্লাহ আপনারা আসবেন তামিম এন্টারপ্রাইজে। তো তামিম এন্টারপ্রাইজে গাড়ি আছে পর্যাপ্ত পরিমাণ, 15-20টা গাড়ি সবসময় থাকে আমাদের কাছে। আপনারা আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় আর স্ক্রিনশটটা মারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।